বলছে। বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, বলো এই, বলো এই, কি বলো এই, কি কি আছে, কি বেরোতে যাবা, বেরোতে যাবা? তাই কোথায় কোথায় যাবা, কোথায় যাবা বেরোবো, কোথায় যাবা? কত দুষ্টু, কত বদমাস। এখন ঘুরতে যাবে বলে কি করছে, এখন উঠে বাইরে যাবে দুষ্টু, এখন উঠে বাইরে যাবে। শোন, এখন উঠে বাইরে যাবে দুষ্টু, ঘুরতে যাবে। তাই দুষ্টু ঘুরতে যাবে। কোথায় কোথায়? কি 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 হয়েছে? কোথায় যাবি তুই? কোথায় যাবি ঘুরতে? হ্যাঁ, দুং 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 দুলু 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 গুলু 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 গুলু। দেখ আলগা করে দিয়েছে। কথা বল, যাবি ঘুরতে যাবি? আমি শুই, আমি শুই, এখানে শুই, শুই। ঘুরতে যাবা কি? হ্যাঁ ঘুরতে যাবা? কোথায় কোথায় যাবা ঘুরতে? কোথায় যাবা? নেবো না, নেবো না, নেবো না, না না, কোনো জায়গায় নিয়ে যাবো না, না নেবো না। গলার উপর ঠ্যাং তুলে দিয়েছে, নিয়ে যেতে বলছে ঘুরতে। বুড়ো বুড়ো এখন ঘুরতে যাবে? নেবো না। খেতে দিয়েছিস সকালবেলা? আমার চা দিয়েছিস বানিয়ে? চা দিয়েছিস বানিয়ে?
দে চা দে, বানিয়ে দে।
চা বানিয়ে দিয়েছিস আমাকে? চা বানিয়ে দিয়েছো তুমি? কখন কখন বানিয়ে দিয়েছো তুমি?
হ্যাঁ
তোমার ছুচু দেবো এখানে ওখানে। কি নেবো না, নেবো না, নেবো না, নেবো না,
হ্যাঁ বানিয়ে দিয়েছি।
নেবো না, নেবো না, নেবো না। কোনো কথা আছে আর? নেবো না। শুধু ঘোরো আর ঘোরো, ঘোরা ছাড়া কিচ্ছু নেই। পাগলা বাবা, ঘুরতে নিয়ে যাবো না। এত কিসের ঘোরা তোর? সব সময় ঘরে থাকবি। ও কি হিসু করে দিয়েছিস আবার?